আলিয়া মাদ্রাসা মাঠে আদালত এজলাস পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা, বিচার কাজ বন্ধ। রাজধানীর বকশীবাজারে ঢাকা আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত অস্থায়ী আদালতের এজলাস পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। বুধবার গভীর রাতে এই ঘটনা ঘটে। এজলাসের সবকিছু পুড়ে যাওয়ায় বিচার কাজ সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। আজ বৃহস্পতিবার এই মাঠে অস্থায়ী আদালতে বিডিআর বিদ্রোহের বিচার কার্যক্রম শুরু করার কথা ছিল। সরজমিনে গিয়ে দেখা গেছে, এজলাস কক্ষ সম্পূর্ণ পুড়ে গিয়েছে। বিচারকের বসার টেবিল, চেয়ার সহ সবকিছু পুড়িয়ে দেওয়া হয়েছে। বর্তমানে সেখানে বিচার কাজ পরিচালনা উপযোগী কোনো পরিস্থিতিই নেই। সকালে বিচারপতি ইব্রাহিম মিয়া ঘটনাস্থল পরিদর্শন করেন। এ সময় তিনি মাদ্রাসার শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন। বিচার কাজ চালানোর জন্য পরবর্তী দিন নির্ধারণ করা হয়েছে। তবে পরবর্তী বিচার কাজ কোথায় অনুষ্ঠিত হবে তা এখনও নিশ্চিত করা হয়নি। আদালত প্রাঙ্গণে এসে Border Guard Bangladesh Chief Prosecutor Mohammad Borhan Uddin বলেন, বিচার কাজ চালানোর মতো স্বাভাবিক অবস্থা নেই। বিচারক এখানে উপস্থিত হয়েছেন। এখন ওনার পক্ষ থেকে কী নির্দেশনা আসে সেটার অপেক্ষায় আছি। এদিকে অস্থায়ী আদালত বসানোর প্রতিবাদে আজ সকাল থেকে মাদ্রাসার সামনের সড়কে অবস্থান নেয় আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছায় আইনশৃঙ্খলা বাহিনী। ঢাকা শিক্ষা বোর্ডের সামনের সড়ক, বকশীবাজার মোড় এবং আশপাশের গলির প্রবেশমুখ বাঁশ দিয়ে আটকে রাখে শিক্ষার্থীরা। এতে বকশীবাজার মোড় থেকে শিক্ষা বোর্ড এবং চকবাজারের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়।